হ্যাঁ শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে চোদ্দ তারিখে যেভাবে রাজাকারের নাতিপতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করার পলিটিক্যাল ডাইমেনশন একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে সেনাবাহিনীর কথাটা আপনার তুললেন যখন একটা গণ হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন আল্লাহ হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে জনাব আব্দুল রহমান পার্থ আপনি এখানে যুক্ত আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদ দেখি তিরিশ তারিখে মেনে নেওয়ার পর আবার তিন চারজনকে পিটানো এবং আমাকে একটু অনুমতি দিবেন মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই 14 জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে 13 জুলাইর আচরণ থেকে খুব বিপরীতমুখী ব্যাপারটা এরকম না কিন্তু উনিতেই কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি এক একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বলল যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গাতে তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদের অবশ্যই আ যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নূরের আট দন্না দশজন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা বলো আসলে না এই কথাগুলি না রাজনীতির প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা সৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল না আমাদের প্ল্যান ছিল তো তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো করেছি সুরেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না এটা প্ল্যান করে হয় না এটা আল্লাহ করেছে আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি সেই কাজ কবে যাবে আল্লাহ এটা প্ল্যান আমি আমাকে একটু তিরিশ সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের আহ খাটো করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের যে তাদের কিন্তু আমি শেষ অক্টোবরের আগেও অক্টোবর পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্রাস সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা আহ চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ছানা তুলে ফেলেছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না

তার বিরুদ্ধে এই গণ আন্দোলনটা গণ অভ্যুত্থানটা ছাত্র জনতার এইটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসি জন পাঠা আমাদের খুব বেশি সময় নাই আমরা দেখছি যে পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত বেরসে পার্থ আপনি চাইলে নাও উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোনো কিছু নাই আছে বা যেখানে আছে আর কি হয়তো সাবধানেই আছে বাট আমার কোনো আইডিয়া নেই আচ্ছা আমি একটু আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জোরাই সাকে আপনার কাছে আপনি রংপুরে বলেছেন আওয়ামী লীগ বা তার দোসররা মাদাস বিভিন্ন ধর্মীয় স্থাপনা ভাঙছে এটা কি রাজনৈতিক বক্তব্য নাকি সত্যতা আছে ওয়াবি হেফাজত হিজবুত এদেরকে আওয়ামী লীগ খুশি করতে চাইছে তহিদি জনতার ভেতরে কি আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা আমাদের একদম সময় নাই সাকিব আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন আপনি এটা বলেছিলেন এক পারবেন এক এটা পারবে না সাকিব ভাই না পারবে পারবে আমি সাকিব ভাই চেষ্টা করব এক মিনিট বলা জি জি দেখুন আর যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের যে কোনো উগ্রতা অসহিষ্ণুতা ঘৃণা বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা এগুলো তো আমরা দেখছি এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে সংখ্যাগরিষ্ঠের বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপরে হামলা হয়েছে অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে রাজনৈতিক বিশ্বাসের উপরে হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল যে হু বেনিফিটস এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত কোট আনকোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ঘটানোর একটা ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লক্ত প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে অসংস্থতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি কিন্তু এখন পরিকল্পিত হবে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিসটেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভজে পরিষ্কারভাবে অতীত ফ্যাসিস্ট শক্তি ভারতের বিজেপি এটা এটা পলিশকারভাবে বলতে আমার মনে হয় বিশেষ করে ভূমিকা দেখলে আমার মনে হয় বিশেষ খোলামেলায় বলতে চাই আমার মনে হয় যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা যেটি এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে আমার মনে হয় না মানে

সমমত আমাদের শেষ প্রশ্ন টাইমার একদমই নাই আপনি বিএনপির সঙ্গে জোটে জোটেছিলেন তারপরে জোট থেকে বেরিয়েছেন যুগপৎ আন্দোলনে ছিলেন ছিলেন না এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতে নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে জামাত একটা জোট করতে পারে আপনি তখন কি করবেন বিএনপির সঙ্গে জোটে যাবেন জামাতের সঙ্গে জোটে যাবেন একলা থাকবেন এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কি বিএনপি জোট করতে পারে জামাত জোট করতে পারে আমিও তো জোট করতে পারি আপনি এটা ঢোললেন না কেন আপনিও করতে সেটি জানতে চাইলাম আর কি আপনিও জোট করতে বিএনপি আপনি জোট করলে বিএনপি আমাকে ডাকবেন কিনা আমি বিএনপির সাথে জোট করছি না মানে আমার অধীনত তো একটা জোট হতে পারে রাইট হতে পারে আমরা মিলেও তো একটা জোট করতে পারি তাই না তখন জামা তেমন সময় বলে দিবে সময় বলে দিবে সময় বলে দিবে আমাদের আসলে বেশ কিছু প্রশ্ন করতে না কিছু সময় আমাদের পার হয়ে গেল আহ ভাই আমাদের শেষ প্রশ্ন হচ্ছে যে বিএনপির একত্রিশ দফা নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা অন্তর্বর্তী সরকারের মধ্যে এই গুলো আসবে এবং আমি এটা বলবো যে আমরা একত্রিশ দফা পৌঁছেছিলাম সেখানে আমাদের যে চোদ্দ দফা ছিল এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো সেখানে ন্যূনতম জায়গায় ঐক্যমাপ্ত হয় অনেকগুলো জায়গায় আবার পার্থক্য থাকে প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাড়িয়ে দিয়েছে এবং সেই আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায় এক যাত্রায় আসতে পারি সেটার জন্য আমাদের কনসেন্সাসের দিকে চেষ্টা করা দরকার শেষ প্রশ্ন জনাব আদাল ইব্রাহ রহমান পার্থ সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ তার জোটের সবাই মাইনাস গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় দফা সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি নাই সমন্বয়করা বিষয়টা আপনি আসলে কি হয় দেখেন শেষ প্রশ্ন আমি খুবই পজিটিভলি দেখি জিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের এই ভোট চুরি বা এই যে কাজগুলি করে সেখানে সব সময় জাতীয় পার্টি থেকেছে আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে এই যে এই সরকারটা একটা পরে আসা সরকার এই সরকার গণভুত্থানটা করেছিল অমৃত দশরের বিরুদ্ধে তো কোনোভাবেই জাতীয় পার্টিকে এই সুযোগ দেওয়া উচিত না জাতীয় পার্টির কোনো মায়াকান্না এখানে একনলেজ করা উচিত না বিকজ আওয়ামী যে এই দুইটা তিনটা টার্ম ইলেকশনে ছিল সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি সারা বছর কান্নাকাটি করেছে রাত্রের বেলা টাকা খেয়ে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে জাতীয় আপনার আমরা আওয়ামী এবং এই সরকারকে একটা বৈধতা দেওয়া